নমস্কার আমার প্রিয় শ্রোতা বন্ধুরা, আজ আবারও একটি রহস্যময় ভূতের গল্পে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগত। লেখিকা পারমিতার কলমে লেখা আমাদের আজকের গল্প। গল্প পাঠে আমি অসীমা। তো শুনতে থাকুন আমাদের আজকের গল্প রাতের স্কুল। নির্জন এক গ্রাম শিমুলপুর। গ্রামের একমাত্র হাই স্কুল শিমুলপুর বহুমুখী বিদ্যালয়। বহু পুরনো ব্রিটিশ আমলের স্কুল। সামনে বিশাল মাঠ, পেছনে ঘন শিমুল গাছের বন, আর এক পাশে একটা পরিত্যক্ত ছাত্রীনিবাস, যা বিগত পঁচিশ বছর ধরে তালাবদ্ধ। লোকমুখে শোনা যায় ওই ছাত্রীনিবাসে এক সময় এক মেয়ে আত্মহত্যা করেছিল পরীক্ষায় ফেল করায়। তারপর থেকেই নাকি রাতের বেলায় ওই ভবনে অদ্ভুত আওয়াজ পাওয়া যায়। স্কুলে বার্ষিক নাট্য উৎসব হচ্ছে। অরণ্যের ডাক নামের নাটকটি হচ্ছে, যেটির মহড়া শেষ রাতে দিতে হয় ছাত্রদের পড়াশোনার সুবিধার জন্য। দশম শ্রেণীর রাহুল, মেঘা, সাবির, তৃষা এরা নাটকের মূল চরিত্র। শুক্রবার সন্ধ্যায় নাটকের স্যার বললেন, কাল শনিবার স্কুল ছুটির দিন, সন্ধ্যা ছটার পর মহড়া হবে স্কুলে। রাতে মহড়ার জন্য রাহুলরা এলো স্কুলে। প্রধান শিক্ষক নিজে এসে স্কুল খুলে দিয়ে গেলেন। প্রায় সাতটা বাজে। স্কুল ভবনটা ভুতুড়ে লাগছিল। ঘড়ির কাঁটা এগোতে লাগলো, বাতাস ভারী হতে লাগলো। হঠাৎ বিদ্যুৎ চলে গেল, অন্ধকার চারিদিকে। রাহুল মোবাইলের আলো জ্বালিয়ে বলল, আরে সাবির, টর্চ কোথায়? মেঘা ফিস ফিস করে বলল, তোমরা শুনতে পাচ্ছ? ছাত্রীনিবাসের দিক থেকে যেন কেউ কাঁদছে। সাহস করে সবাই মিলে ছাত্রনিবাসের দিকে গেল। বড় তালাটা খুলে গেল আচমকাই, যেন কেউ ভেতর থেকে খুলল। ভবনের ভেতরে ঢুকতেই শীতল হাওয়া ছুঁয়ে গেল তাদের। করিডোরে হঠাৎ কাঁদতে থাকা এক মেয়েকে দেখা গেল। সাদা জামা, খোলা চুল। সে ধীরে ধীরে দেওয়ালের ভিতরে ঢুকে গেল। ঘরের এক কোণে পড়ে থাকা ধুলোমাখা ট্যাঙ্কের ভেতর একটা পুরনো ডায়েরি পেল রাহুল। পড়তে শুরু করলো। আমার নাম দীপ্তি, আমি দশম শ্রেণীতে পড়ি। স্যারের কাছে প্রাইভেট পড়তে যেতাম, কিন্তু ডায়েরির বাকিটা রক্তে ভেজা, তাই আর কিচ্ছু বোঝা যায়নি।
মেঘা চিৎকার করে উঠল, দেখো ছাদ থেকে কারা যেন ঝুলছে। ঘাড় ঘুরিয়ে দেখে সবাই, ছাত্রীনিবাসের ছাদে যেন কয়েকটা ছায়া দুলছে গলায় ফাঁস দিয়ে। তাই দেখে ভয়ে পালাতে গিয়ে রাহুলরা দেখে স্কুল গেট বন্ধ, নেটও নেই, চারিদিকে অন্ধকার। তখন ঘড়ির কাঁটায় রাত বারোটা। স্কুলের ঘড়ি নিজে থেকে বেজে উঠল ডং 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 করে। হঠাৎ এক ভয়াল কণ্ঠ, আমার বিচার কে করবে? ভোরে গ্রামের লোকজন এসে দেখে স্কুলের মেইন রুমে চারটে ছাত্রছাত্রী অচেতন অবস্থায় পড়ে আছে। তাদের চোখে আতঙ্ক জমে আছে এখনো। রাহুল পরে বলেছিল, একটা অদৃশ্য শক্তি আমাদের ঘিরে ধরেছিল, দৃপ্তির আত্মা আমাদের বলেছে ডায়েরি পড়ে তার কথা সকলকে জানাতে। স্কুল ছাত্রীনিবাস ভবনটি পরে ভেঙে ফেলা হয়। ডায়েরির পাতা পাঠানো হয় থানায়। সেই শিক্ষক যার নাম ডায়েরিতে ছিল, তিনি বহুদিন আগেই ট্রেন দুর্ঘটনায় মারা গিয়েছিলেন। তবুও আজও যারা রাতের দিকে স্কুলের পাশ দিয়ে হাঁটে, তারা শুনতে পায় মেয়েদের কাদার আওয়াজ, ছাদে কারা যেন ঝুলছে, আর স্কুলের ঘড়ি রাত বারোটায় এখনো ঢং ঢং করে বাজে। তো শুনছিলেন আমাদের আজকের গল্প রাতের স্কুল। গল্পটি কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং গল্পটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। শুভরাত্রি বন্ধুরা।